আসসালামু আলাইকুম, Xproy IT থেকে আমি একটা POS সফটওয়্যার নিয়ে এসেছি, যে POS শপের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় সফটওয়্যার, যেটা হচ্ছে কম্পিউটার এক্সেসরিজের জন্য আমাদের এই সফটওয়্যারটা খুবই মার্কেটে চলতেছে। যেটা আমরা এখন POS সফটওয়্যারটা আপনাদের আলোচনা করব। কম্পিউটার এক্সেসরিজের যত আইটেম আছে, খুঁটিনাটি অনেক আইটেম থাকে, যে আইটেমগুলো ম্যানেজ করা খুবই কষ্টকর এবং বিশেষ করে স্টক ম্যানেজমেন্ট এবং নেট প্রফিট কত হচ্ছে এটা জানা পারবেন, যেটা সরাসরি এখানেই দেখতে পারবেন। টোটাল কত সেল হলো, কত টাকা লাভ হলো, কত টাকা রিপোর্ট টিপোর্ট সব পারবেন। পারচেস ডিউ করলেন বা সেল ডিউ করলেন বা এক্সপেন্স করলেন, সবই এখানে সহজেই দেখতে পারবেন। এখন আমি যদি ড্যাশবোর্ডের ওভারভিউটা আপনাদের দিতে চাই, সেটা হচ্ছে প্রথমেই আপনারা টোটাল সেলটা দেখতে পারবেন। এখানে টোটাল কত সেল হলো, নিট কত, এটা দেখতে পারবেন। তারপরে ইনভয়েস ডিউটাও এখানে দেখতে পারবেন, টোটাল সেলস রিটার্নটা দেখতে পারবেন, কত টাকার রিটার্ন হলো, টোটাল পারচেস এবং purchase due, total purchase return এবং এক্সপেন্স, একবারে একদম ড্যাশবোর্ডে আপনি ঢুকেই দেখেন। এখানে আরেকটা আমাদের অ্যাডভান্টেজ যেটা হচ্ছে, আপনার যদি একই কোম্পানির পাঁচটা জায়গায় পাঁচটা শপ থাকে, এটা হতেই পারে, যেটা ম্যানেজ করার জন্য অনেক সময় পাঁচটা ছয়টা সফটওয়্যার বা পাঁচটা ছয়টা সিস্টেম ম্যানেজ করতে হয়, সেটা এখন আপাতত আপনি এই এক সফটওয়্যার দিয়ে সবগুলো ম্যানেজ করতে পারবেন। যেরকম এখানে মাল্টি ব্রাঞ্চ দেখতে পাচ্ছেন, মাল্টি ব্রাঞ্চের সিস্টেম, যেটা হচ্ছে আমাদের দুইটা ব্রাঞ্চ অলরেডি রয়েছে, এখান থেকে অনেকগুলো ব্রাঞ্চ ম্যানেজ করতে পারবেন। এন্ড ডেট ফিল্টার করে আপনি হচ্ছে রিপোর্টগুলো দেখতে পারবেন, বা এই যে কত ব্যালেন্স বা কি বিষয়, এগুলা ডেট ওয়াইজ দেখতে পারবেন, মাসিক বা সব কিছু এখানে আপনি ফিল্টার করে দেখতে পারবেন। এখানে কিছু গ্রাফ সিস্টেম আছে, যে গ্রাফ দিয়ে আপনি যেরকম হচ্ছে সেলসের যে ফিনান্সিয়াল এরিয়া মানে ইয়ার, সেটা আপনি এখানে দেখতে পারবেন। তার পেমেন্ট ডিউ দেখতে পারবেন, পারচেস পেমেন্ট ডিউ দেখতে পারবেন, প্রোডাক্ট স্টক অ্যালার্ট দেখতে পারবেন, সেলস অর্ডার দেখতে পারবেন, পেইন্টিং শিপমেন্টটা দেখতে পারবেন। এইগুলো গ্রাফ আকারে আপনি এখান থেকে ম্যানেজ হবে। এখন আমি যদি ইউজার ম্যানেজমেন্ট মডিউলে যাই, ইউজার ম্যানেজমেন্ট মডিউলটা যদি একটা শপে অনেক ইউজার থাকতে পারে, যেরকম আমাদের ইউজার হইতে পারে ক্যাশিয়ার একটা ইউজার, অ্যাডমিন একটা ইউজার, ডাটা এন্ট্রি একজন ইউজার, পজ ম্যানেজমেন্ট একটা ইউজার, এরকম ইউজার অনেক থাকতে পারে। এই রোলগুলো আবার আপনার আলাদা করে সিলেক্ট করার জন্য এখানে রোল থেকে আপনি ক্রিয়েট করতে হবে, যেটা হোক এটা ক্যাশিয়ার হোক, এটা এন্ট্রি করে দিতে হবে এখান থেকে। এটা ম্যানেজ করার জন্য এখানে রোল ম্যানেজমেন্ট আছে। সেলস কমিশন এজেন্ট, যেটা সেলস কমিশন এজেন্টটা হচ্ছে আপনি সেলস কমিশন বেজে অনেকে সেলস করে আপনার প্রোডাক্ট, সেক্ষেত্রে আপনি তাদের টাকাটা কিভাবে ম্যানেজ করবেন, তাদের সেলসের কত পার্সেন্ট তারা পাবে সেটা যদি আপনি এখানে ডিফাইন করে দেন যে এখানে কত পার্সেন্ট, এটা দিয়ে দিলেই সে যত টাকা সেল করলো সেই পার্সেন্টেজ টাকাটা তার অটোমেটিকলি চলে আসবে, আপনি সেখান থেকে তাকে পে করতে পারবেন। এখন তাকে আপনার ম্যানুয়ালি হিসাব করতে হচ্ছে না, এক মাসে বা কবে কয় টাকা করছিল এটার হিসাব করে কয় পার্সেন্ট এটা হিসাব।